সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমি তৎকালীন বিডিআরের সৈনিক সাইদ আহমদ খান, আমি পঞ্চাশতম ব্যাচের শ্রেষ্ঠ সৈনিক ছিলাম। প্রিয় ভাইরা, ওই সময় আমি ময়মনসিংহ সেক্টরে কর্মরত ছিলাম। এই ঘটনা দীর্ঘদিন পর চৌষট্টি জেলা ক্ষতিগ্রস্ত বিডিআর ঐক্য পরিবারের পক্ষ থেকে আমরা দীর্ঘ ষোলো বছরের গঞ্জনা গঞ্জনার অবসান ঘটিয়ে মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সরকারের প্রতি আমি কিছু দাবি দাবা জানাচ্ছি। এক নম্বরে দুই হাজার নয় সালের পিলখানা পরিকল্পিত হত্যাকাণ্ডের সরাসরি জড়িত এবং নেপথ্যের যারা নায়ক, নেপথ্যের যারা কারিগর, তাদেরকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে খুঁজে বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। আমাদের দুই নম্বর দাবি হলো, বিস্ফোরক আইনের মামলায় যে সকল আসামি অন্যান্য মামলায় খালাস পেয়েও দীর্ঘ পনেরো বছর যাবৎ কারাগারের ভিতর মানবেতর জীবনযাপন করছে, কেউ কারাগারের ভিতর মারা যাচ্ছে, কেউ কারাগারের ভিতর থেকে তার বাবা মারা যাচ্ছে, সন্তান মারা যাচ্ছে, দেখতে পাচ্ছে না, তাদেরকে দ্রুত ওই কোর্টে পিপি নিয়োগের মাধ্যমে যেন জামিনের ব্যবস্থা করা হয়, অথবা এই অনৈতিক মামলাটুকু প্রত্যাহারের মাধ্যমে তাদেরকে যেন ওখান থেকে মুক্ত করে দেওয়া হয়। পাশাপাশি আইনের শাসন এবং ন্যায় বিচারের অঙ্গীকার নিয়ে এই সরকার যেহেতু আছেন, আমরা আশা রাখি আমাদের বর্তমান সরকার আমাদের এই বিষয়টি অতি দ্রুত সমাধান করে দিবে। তৎকালীন স্বৈরাচার সরকার কর্তৃক ঘটনা পরবর্তী সময়ে অবৈধ বিশেষ আদালত গঠন, বিচারের কার্যক্রম এবং বিশেষ আদালত কর্তৃক সকল প্রকার রায়কে অবৈধ ঘোষণার জন্য দাবি জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা জানাচ্ছেন, সরকার সহ বিভিন্ন মহলের লোকজন বলেছেন এটা কোনো বিদ্রোহের ঘটনা ছিল না, এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল। তাহলে আমাদের বিদ্রোহের নামে যে আদালতগুলো গঠন করা হয়েছে, এই আদালতগুলা কার্যক্রম বাতিল করে প্রজ্ঞাপন জারি করে আমাদের সকল নিরপরাধ বিডিআরকে চাকরিতে পুনর্বহালের জন্য আমরা বর্তমান সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই। ইতিমধ্যে শহীদ সেনা পরিবারের সদস্যদের পক্ষ থেকে যে সকল দাবি দাবা উত্থাপন করা হয়েছে, আমরা এই সকল দাবি দাবার প্রতি একান্ত একান্তভাবে সকল বিডিআর সমর্থন পোষণ করি। তাদের এই দাবি দাবাগুলা পূরণ করা হোক। একটা সেনাবাহিনীর অফিসার তৈরি করতে দেশে অনেক টাকা খরচ হয়। আজকে দেশের সম্পদকে পরিকল্পিতভাবে জাতীয় এবং আন্তর্জাতিক চক্রান্তের অংশ হিসেবে তাদেরকে মেরে ফেলা হয়েছে। তাদের হৃদয়ে অনেক ব্যথা। আপনারা নিজে একবার ভেবে দেখুন, আপনার ভাই যদি একজন সেনা অফিসার হতো, তাকে যদি মেরে ফেলা হতো, তাহলে আপনার কেমন লাগতো?
তাই স্যারদের পরিবারের যে সকল দাবি দাবা, তাদের দাবি দাবাকে মেনে নেওয়া হোক এবং এই ঘটনার সূত্র ধরে পরবর্তী সময়ে যে সকল সেনা অফিসারকে অকারণে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে, তারা ছিলেন দেশপ্রেমিক সেনা অফিসার, একদম চৌকস অফিসার। ইতিমধ্যেই স্যারেরা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে স্যারেরা দাবি জানিয়েছেন, আমরা এই দাবিগুলো শুনেছি। আমাদের প্রাণপ্রিয় স্যারদের পূর্ণ দাবির প্রতি আমরা একান্তভাবে সকল বিডিআরের সমর্থন আছে এবং আমরাও চাই স্যারদেরকে পুনরায় চাকরিতে বহাল করা হোক। এই স্যারদের অধীনে বিডিআর একটা সুশৃঙ্খল বাহিনীতে পরিণত হয়েছিল। আজকে এই হত্যাকাণ্ডের মধ্যে স্যার এবং বিডিআর, স্যারদের এবং বিডিআরদের মধ্যে একটা তীব্র ষড়যন্ত্রমূলক ঘটনা ঘটিয়ে এই বিডিআরকে নিষ্ক্রিয় করা হয়েছে এবং আজকে বিডিআর আর আজকের বিজিবি এবং আগের বিডিআর এর মধ্যে অনেক পার্থক্য। চুয়াত্তর জন সেনা অফিসার সহ সাতান্ন জন, চুয়াত্তর জন শহীদদের মধ্যে সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ অন্যান্য সকল শহীদ যারা আছেন সবার পেনশন এবং যারা বেসামরিক শহীদ হয়েছিলেন তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থার জন্য আমরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এবং প্রধান উপদেষ্টার কাছে দাবি জানাইছি। পরবর্তী সময়ে আমরা শুধু একটা কথাই বলবো, ডক্টর ইউনূস সাহেব শান্তিতে নোবেল পেয়েছেন, মানবতার একটা অগ্রদূত হিসেবে সারা বিশ্বে যিনি পরিচিত, যিনি আজকে সারা বিশ্বের কাছে মানবতার মডেল হিসেবে নিজেকে প্রচার করে দিয়েছেন। আমরা তার দেশের সৈনিক ছিলাম, আমরা এদেশের মানুষ। আপনারা প্রিয় ভাইরা, যারা এখানে সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই। দুই হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ডের পরে বিডিআররা যখন বের হয়ে এসেছে, যারা সাজা শেষে বের হয়ে এসেছে, আপনারা দেখুন তো কোনো বিডিআর কোনো অসামাজিক কার্যকলাপ, কোনো সন্ত্রাসী কার্যকলাপের সাথে আজ পর্যন্ত তারা লিপ্ত হয় নাই। আমাদের বিডিআর এর সদস্যরা সাধারণ মানুষের সাথে মিশতে কষ্ট হচ্ছে, দূরে কোথাও গিয়ে শ্রমিকের কাজ করছে, কোথাও রিক্সা চালনা করে নিজের পরিবারকে তারা ভরণ পোষণ দিচ্ছে। এর চেয়ে কষ্টের বিষয় আমাদের কিছু থাকতে পারে না। অথচ আল্লাহ পাক বলেছেন যে একটা হাদিস, আল্লাহ রাসূল বলেছেন যে সীমান্তে এক রাত্র প্রহরা দেয় তে সে হাজার রাত্র নফল ইবাদতের চেয়ে বেশি সম্মান তা আল্লাহর কাছে অর্জিত হয়। আমরা সীমান্তের প্রতিটা সীমান্তে আমরা প্রহরারত ছিলাম।
আমরা এই মানুষ, দেশের মানুষকে আমরা সীমান্তে থেকে দেশের মানুষ ঘুমিয়েছে, আমরা সজা সজাগ থেকে চোরাচালান এবং মানুষের নিরাপত্তা দিয়েছি। আজকে আমাদের কোনো অর্থনৈতিক নিরাপত্তা নাই, আজকে আমাদের জীবনের কোনো নিরাপত্তা নাই, আজকে আমার সন্তানের কোনো নিরাপত্তা নাই, আজকে আমার পিতামাতার কোনো নিরাপত্তা নাই, আজকে আমার স্ত্রী পুত্রের কোনো নিরাপত্তা নাই। সরকারের কাছ থেকে আমরা প্রত্যাশা করব আমাদেরকে পুনরায় চাকরিতে বহাল করে আমাদের সেই নিরাপত্তাটুকু নিশ্চিত করবেন। এই দেশপ্রেমিক বাহিনী সীমান্তে যতগুলো যুদ্ধ করেছে, কোনো যুদ্ধে বিডিআর বিএস।